কোনো বিষয় ভিত্তিক বিষয়বস্তু সমঝোতার দিকে এগুচ্ছে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। সিংহ রাশির জাতক ও জাতিকাগণ ঊর্ধ্বতন কর্মকর্তার সমর্থন পাবে, সিনিয়র কোনো কর্মকর্তারও আপনার সহানুভূতি পাবে। সিংহ রাশির জাতক ও জাতিকাগণ, আপনি নতুন কোনো গাড়ি ক্রয়ের একটা সম্ভাবনা আছে আপনার এই ফেব্রুয়ারি মাসের 15 তারিখের মধ্যে, এবং কোনো নতুন একটা ব্যবসা বা ব্যবসার একটা সমস্যাও দূর করতে পারে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। এবং সংকীর্ণতা এড়িয়ে চলুন, সংকীর্ণতা এবং সুযোগ বুঝে আপনি কাজকর্ম করুন এবং আপনার ঘরে অহেতুক কিছু অর্থকড়ি ক্ষতির দিকে বা খরচ হতে পারে। সিংহ রাশির জাতক ও জাতিকাগণের শরীরপাতি কিন্তু ভালো যাবে না।